বেগম বড়ভূইয়া। আমি আজকে আমার বাবার বাড়িতে আইছি। আমার লাগা ঘরের লাগা ঘরের এটা হামাইতে দেন না, আমরারে মায়ের দূর করিয়া খাদাই দেন, কোনো সময় আমরারে ঘরে ঢুকতে দেন না। আমরা সম্পত্তি তারা তারা মালিক হইয়া বয়াত।
সে মালিক বত
আমরা লাগা ঘরের আব্দুনুর বড়ভূইয়া, তারপরে তার পরিবারের মাঝে ন আসেন, তার বেটির নাম রঞ্জু বেগম বড়ভূইয়া। তারা কেউ আমরা মানে ঘর ঢুকতে দেন না, আমরা মারধর করিয়া খাদাই দেন,
হামাইবার যাই না, খাদাই দিছে।
তার বাবার বাড়ির তার বাবার বাড়ির সব মানুষ, পরিবারের মানুষ আনিয়া তার
সব মানুষ আনিয়া
আমরা সব জানি, সব আমার সম্পত্তি পাইছে,
ঘর দুয়ার তার বাবার বাড়ির মানুষ আনিয়া দোকান বা ফাট খুলিয়া রাখছে। আমরা জায়গা দেয় না।
আমরারে জায়গা দেয় না।
জায়গা দেন না।
আর আমরা জায়গার আমরা ফাটার কাগজ কুগজ সব আছে, আমরা নামজারি উমজারি করা আছে। এই তখন কাগজ আমরা থানাত কেস দিয়া রাখছি।
তখন প্রশাসনের কাছে কিতা দাবি জানাই?
আমরা চাই, আমরা আমরা এখন চাই আমরা বিচারক সত্য বিচার করি আমরা জায়গা খান্তা দিতা।
আমরা চাই আমরা বিচার কান্তা আমরা দিতা, আমরা বাপ নাই ভাই এনো নাই।
আচ্ছা, থানাত কেস করছেন নি? সদর থানাত
জি জি,
কই? সদর থানাত কেস করছি কইরা কইনি
সদর থানা তো কেস দিছি আমরা। আমরা চাই জি জি,
আছে কি? আপনারা মামা মারপিট করছেন?
মারিয়া মারিয়া তড়িয়া তুইছেন না, তে আমার তুলিছেন খালি
আমরা গোত্রে উতরে এই দেখো মারিয়া ধরিয়া তুইছেন না, এটা আমরা ঢুকতেও দেয় না বাড়িতে ভিতরে।
ভাই না নাই। তোমরা সবই আমরা বিচার কান্তা করি দাও।
Berengga part two.
Berenga part two. OLA OLA আমার সব সময় আমার ছেলে মেয়েরা খালি কষ্ট দেয়, জায়গা দেয় না ঘরের ভিতরে। কষ্ট আমার জিন্দগি, আমার বাচ্চা তোরে লইয়া আমি এখন বিয়া শাদি দিছি, আমার বাচ্চা নাইলে ঘরে জায়গা দেয় নাই, খালি খাদায় আমরা মারা ধরা করে, তা করে আমরা সম্পত্তি দিয়ে দখল করতে চাই।
কে দখল করতো স্যার?
ও তো আমার বাড়ির ও আব্দুল নূর বড়বিয়া,
আর লগে কেউ আসেনি?
লগে তার পরিবার আছে, রঞ্জু বেগম বড়বিয়া, তার সব হালার ফুয়া আছে, সবে আমার সম্পত্তি দখল করতে দেয় না। আজকে আমি আমার মেসে মেয়ে লইয়া আইসি, ঘরে ঢুকিবার দিছে না, আমার মারি ধরে কাটাইছে। আপনার কাছে আমিও জানাই, অনুরোধ করেন আমার অগুতার জেলা পাই সম্পত্তি যে করতে পারি ওরকম করিয়া দেই না আমারে।
আপনার স্বামী নাইনি?
জিন আমার স্বামী নাই।
তো আপনার আপনার কি অত্যাচার করেনি লাগাবাড়ি মানুষই?
যে অত্যাচার মারি করে সব সময়, মারধর করছে আজকে, অত গোত্রে গোত্রে মাটি উটি লাগাইয়া তৈছে না মারিয়া আমারে।
মারধর করছেন আজকে? প্রশাসনের কাছে কিতা দাবি জানাইলা?
আমার পড়াশোনার কাছে আমি দাবি জানাই আমার ওটা সত্য বিচার করি আমারে দিতা, আমার ঘরও আমি জেলা ঢুকিতে পারি, জেলা সম্পত্তিতে আমি মালিক হইয়ে বইতে পারি, ওটা আমি চাই।
আপনার কাছে জায়গার কাগজপত্র সব আসেনি?
যে আমার সব আছে কাগজপত্র।
কাগজপত্র কইতে।
ঠিক আছে।